বসে বলার মতো কিছু না দাঁড়াই বলতে পারলে হবে তাই না হ্যাঁ প্রিয় সাংবাদিকভাবে আসবে আমার এক আজকে ভারতের যে হাই কমিশন তিনি আমাদের অফিসে আজকে আই কার্সিকল দিয়ে এসেছিলেন এবং আপনারা আমাদের সঙ্গে প্রায় ঘন্টাখানেক আলোচনা হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে যে আপনার সম্পর্ক সেই সম্পর্ককে আরও কীভাবে গভীর করা যায় দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে আমাদের যে সমস্যাগুলো রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের আমরা সেই বিষয়গুলো তুলে ধরেছি আমরা আমাদের পানির সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার সেই কথাগুলো বলেছি আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন সে কথাগুলো আমরা তাদেরকে বলেছি সেই সঙ্গে আমাদের যে আপনার সিকিউরিটি যে বিষয়টা আছে প্রত্যাকাঙ্ক্ষীর সেটা নিয়ে আমরা কথা বলেছি তারা বলেছেন যে তারা এই বিষয়গুলো সজাগ এবং তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় তাদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্কে আরো দৃঢ় করতে থাকবে বিশেষ করে পরিবর্তনের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যেই যোগাযোগ করেছেন কথা বলছেন আমাদের সঙ্গে বিএনপি পলিটিক্যাল পার্টি আমাদের সঙ্গেও তারা তাদের দেশের রাজনৈতিক দলগুলোর যে সম্পর্ক সেটাকে দৃঢ় করতে চান এই অবস্থা তারা তৈরি করছে এবং এই সম্পর্কের মধ্যে আরও কি করে সুস্থতা আরও পজিটিভিটি কি করে নিয়ে আসা যায় সেই বিষয়টার উপরে তার কাজ করতে আগ্রহী ধন্যবাদ নো কোশ্চেন আজকে একেবারে পুরো কোশ্চিন থ্যাংক ইউ চাল তাহলে কিন্তু হবে না